যারা বড় বড় ছাত্রছাত্রীদের নিয়ে কথা বলেন আর রোজ কোটে গিয়ে নিয়োগে বাধা দেয় ভর্তিতে বাধা দেয় আমি দুঃখিত জয়েন্ট পরীক্ষার রেজাল্ট বেরোতে একটু দেরি হয়েছে এর জন্য আমাদের দোষ নেই যারা কোটে কেস করে তারা এক সঙ্গে কেস করে আবার এসে আমাদের নামে নিন্দা করে এরা দু নম্বরই দু নম্বরই নমস্কার বন্ধুরা আমার নাম সরকার টিএমসির প্রতিষ্ঠা দিবসের সমাবেশ থেকে বিজেপিকে আক্রমণ মুখ্যমন্ত্রী ভোট এলেই কেন্দ্রীয় এজেন্সিগুলোর দাপাদাপি বেড়ে যায় এনআরসি দেখিয়ে ভয় দেখানোর চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার শুনুন আর কি বলছেন মুখ্যমন্ত্রী একদিকে ছাত্র ছাত্রীদের রেজাল্ট আটকায় আর অন্য দিকে গিয়ে বলে কলকাতাকে তৃণমূল ছাত্র পরিষদ জবাব দাও আমি বলি তোরা আগে জবাব দে তোরা কেন কোথায় কোথায় এসো রাজনীতিতে লড়াই করো পলিটিক্যাল ফিল্ডে লড়াই করো তোমরা পলিটিক্যাল ফিল্ডে লড়াই করতে পারো না তোমরা ব্যাকডোরের লড়াই করো আর ব্যাকডোর লড়াই করে তোমরা নিয়োগ আটকে রাখো তোমরা ভর্তি আটকে রাখো তোমরা উন্নয়ন আটকে রাখো আর বড় বড় কথা বলো আমার অনেক শেখার আছে মনে নেই আমি যখন ছাত্র রাজনীতি করতাম এই স্ট্যাম্পেড হয়ে যাবে আস্তে আস্তে পেছন দিক থেকে কেউ সামনে থেকে ঠেলবেন না দয়া করে যারা পেছনে আছেন ওখানে দাঁড়ান আমায় দেখতেও পাচ্ছেন শুনতেও পাচ্ছেন আমি আপনাদের বলবো যেটা বক্সিদা এখানে আজও জীবিত আছেন আমাদের সিনিয়র জেনে রাখুন আমাকে বন্দুক নিয়ে তারা করেছে কলেজ ইলেকশনের সময় আশুতোষ কলেজের ইলেকশন হচ্ছে আমি বক্তৃতা দিতে গিয়েছিলাম দুটো ছেলেকে আমি দেখলাম গাড়িতে এসে একটা গাড়ি এসে সিপিএমের গুন্ডারা তাদের দুজনকে তুলে নিয়ে যাচ্ছে তখন আমার সাথে অশোকা ছিল আমরা স্লোগান দিচ্ছিলাম স্লোগান দিতে দিতে আমার জল তেষ্টা পেয়েছিল আমি জল খেতে এসে দেখি আরে আমাদের ছাত্র পরিষদের দুটো ছেলেকে তুলে নিয়ে যাচ্ছে কলার ধরে তখন আমরা মাত্র দুজন ছিলাম কিন্তু আমাদের সাহস ছিল দেখুন আমি গিয়ে কলারটা ধরলাম গাড়ি থেকে নামিয়ে এনে আর অশোকা দুটো থাপ্পড় মারল এবং তারপর ছেলে দুটোকে বাঁচিয়ে আমরা নিয়ে এলাম তারপর কি করলো আমাকে বন্দুক নিয়ে তাড়া করলো আমাকে পাইপ গান নিয়ে তাড়া করলো আমাকে স্ট্যান্ড গান নিয়ে তাড়া করলো তখন বক্সিদাদের পাড়ায় আপনারা দেখবেন এখনও সিহরি বলে একটা মিষ্টান্ন ভাণ্ডার আছে তার পাশে একটা রেস্টুরেন্ট ছিল সেই পাড়ার ছেলেরা দেখতে পেয়ে চারিদিক দিয়ে আমায় ঘিরে ধরেছে চুপ করে ওরা আমাকে ভেতরে রেস্টুরেন্টে ঢুকিয়ে দিল তারপরে ক্লাব গেটটা টেনে দিল ওরা আমাকে খুঁজে পেলো না না তো সেদিনই আমায় মেরে ফেলত এরা আবার বড় বড় কথা বলে এদের মুখে সমালোচনা মানায় আমি আন্দোলন করছিলাম বলে হাজরার মোড়ে আমাকে ডান্ডা মেরে মেরে আমার মাথায় ছেচল্লিশটা সেলাই আছে আমার ব্রেন অপারেশন করতে হয়েছে আমার ডানাদের অর্ধেক হার নেই যখন প্রথম মারে আমার গোল করে রক্ত পড়ছে আমি দেখতে পাচ্ছি দ্বিতীয় বাড়িটা যখন মারে আমি দেখি আমার বাদিক দুদিক ডান দিক রক্তে ভাসছে তৃতীয়টা যখন মারে আমি জানি না অটোমেটিক্যালি আমার হাতটা ওপরে পড়ে গিয়েছিল মাথায় উঠে গিয়েছিল হয়তো আল্লাহ বাঁচিয়ে দিয়েছে এবং তখন আমার হাতটা হাতের মোটা হাটটা আলনার মেরে আর্ধেক চ্যাপটা করে দিয়েছিল কোমরে মেরেছে গাড়ের নিচে চোখে অ্যাটাক করেছে গাড়ের নিচে গুলি চালিয়েছে বিমানদা গাড়িতে চালাচ্ছিল একটি মেয়ে আমার এখনো মনে আছে তার বরকে লকাপে পিটিয়ে হত্যা করেছিল আমি গিয়েছিলাম আমার রাস্তায় পাথর দিয়ে গুলি দিয়ে অ্যাটাক করা হলো সম্পূর্ণ গাড়িটা ভেঙে দেওয়া হলো তারপর কাচের ভাঙা সামনে গাড়ির ওপরে উঠে নৃত্য করতে শুরু করলো গাড়ির কাজ ভেঙে সেই কাজ আমার চোখে ঢুকলো তারপরে তখন স্টিয়ারিং চলছে না আমি বিভাঙ্গাকে বললাম যিনি এখন স্পিকার একদম গাড়ি চালাবেন না আমি দেখতে চাই কত বড় ক্ষমতা মারুক দেখিও পারে কিনা আমায় মারতে আমি দাঁড়িয়েছিলাম বসেছিলাম গাড়িতে তারপর তারপর ওরা গুলি চালালো যখন গুলি চালালো হঠাৎ করে একটা ছেলে চলে এলো তার নাম আক্তার সে তার হাতটা তুলে দিল সে জানতো না কি হয়েছে যে গুলিটা আমার কপালে লাগার কথা সেই গুলিটা ওর হাত ফুটো করে বেরিয়ে গেল জেনে রাখবেন সারা শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে আমার চোট নেই একুশে জুলাই কোমরে মেরে কোমর ভেঙে দিয়েছিল প্রায় আমাকে রোজ এক্সারসাইজ করে থাকতে হয় যন্ত্রণা সহ্য করে বেঁচে থাকতে হয় তাও মনে রাখবেন জীবনে আমরা হারতে শিখিনি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ